গ্রামের সেই সাধারণ বাড়ির মেয়েটা, খুবই সাধারণ বাড়ির বউটা কি করে যে অসাধারণ হয়ে উঠল, আমার কাছে সত্যি স্বপ্নের মতো, হাতে চাঁদ পাওয়ার মতো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকাল নিজের দিকে নিজেই তাকালে অবাক হয়ে যাই। এই সাধারণ মেয়েটাকে অসাধারণ করে তুলেছো তোমরা, তোমাদের ভালোবাসা। না হলে একদিন যেই মানুষগুলো আমার দিকে বিদ্রুপের চোখে তাকাতো, তারাই আজকের ভালোবাসার দৃষ্টিতে, ভালোবাসার দৃষ্টিভঙ্গিতে আমার দিকে তাকায়। এটা শুধুমাত্র তোমাদের আশীর্বাদ ছাড়া কখনোই সম্ভব হতো না। আর ভগবানের ভালোবাসা, আশীর্বাদ তো সবসময় সর্বক্ষণ আমার সঙ্গে ছিল। আজকে আমার খুব আনন্দের দিন, কারণ আমার খুবই প্রিয় তিনজন মানুষ আমার বাড়িতে এসেছিল, তাও আবার দুর্গা সেজে। আবার আমি সেই ব্লগটা পোস্ট করছি আজকের মহালয়ার দিন। মানে আমার জীবনে জানি না কেন সব কিছুই এখন ভালো ভালো হচ্ছে তোমাদের আশীর্বাদে হয়তোবা। আজকে আমাদের প্রচণ্ড কাজের চাপ ছিল, কারণ আমাদের পানের বরজ আছে। তোমরা যারা আমাদের ব্লগ দেখো তারা অবশ্যই জানো, একদম আমরা গ্রামে থাকি। আর গ্রামে থাকা মানে নানানটা কাজ, কাজের শেষ নেই, অফুরন্ত কাজ। তো সেইভাবেই আজকে আমাদের পান হয়েছিল, কিন্তু দিদিভাইরা এসছে আমাদের বাড়িতে। আমার কি বলবো, এত ভাল লাগছে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম বারবার আমি এই ভিডিওটা দেখছিলাম। তো খুবই সামান্য কিছু আয়োজন করেছিলাম, তোমরা জানো আমরা গরিব, তেমন কিছু সামর্থ্য নেই, তবু আমি যতটা পেরেছি, ওনারা থাকলে হয়তো আরও কিছু করতে পারতাম। একটুখানি পাস্তা বানিয়েছিলাম, একটু দুধ চা, শরবত, এই আর কি, আর কিছু করতে পারিনি। ওনারা তো বেশিক্ষণ থাকছিল না, চলে যাচ্ছিল। তো তিনজনে এসছে, একজন এসেছিলো উকিলে বাজার থেকে, একজন বৈরাগীর চক, একজন মানিকনগর। তো সবাই আমার খুব ভালোবাসার মানুষ, খুবই ভালোবাসার মানুষ। আজকে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। একদিন যেই সোশ্যাল মিডিয়া আমার জীবন থেকে সব কিছু কেড়ে নিয়েছিল, আজকে সেই সোশ্যাল মিডিয়া আমাকে জানি না দুগুণ তিনগুণ নাকি কত গুণ করে আমাকে ফিরিয়ে দিচ্ছে। সব থেকে বড় কথা কিন্তু আমি এখান থেকে রোজগার করছি সেটা নয়, সব থেকে বড় কথা এত মানুষ আমাকে ভালোবাসে। আমি যেখানে যাই সবাই আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসা পাই, যেটা আমি কোনোদিনও সত্যি কথা অনগড় আমি স্বপ্নেও ভাবতে পারিনি।
একনি।
একজন সাধারণ বাড়ির সাধারণ বউ কী বা করার ক্ষমতা ছিল আমার যে মাস গেলে আমি এতগুলো টাকা ইনকাম করতে কোনোদিনও পারবো, আর সেটা আমি স্বপ্নে ভাববো, সত্যি আমি ভাবিনি। তবে আমার এই ভিডিওটা করার পিছনে অনেকগুলো মানুষের হাত আছে। তারা কিন্তু শুধু আমার ফ্যামিলি মেম্বার নয়, ফ্যামিলি মেম্বার ছাড়াও অনেকেই ছিল যারা আমাকে একদম ভিডিও বানানোর জন্য যখন অনেক মানুষের কাছ থেকে অপমানিত হয়ে ঘরে এসে কান্না করতাম, সেই মানুষগুলোই আমার মাথায় হাত দিয়ে বলতো, দেখবি একদিন তুই জয় পাবি। সেটা সম্ভব হয়েছে ভগবানের আশীর্বাদ আর তোমাদের অফুরন্ত ভালোবাসার কারণে।
ভাইরা এসেছিল আজকে ভাগ্যক্রমে, আসতে কিন্তু চাচ্ছিল, এখন মিথ্যা বললে হবে না, ক্যামেরা চালু হয়েছে বলে, কারণ আমাদের রাস্তাটা একটু খারাপ, তোমাদের আগেই বলেছি। তো এখন এই যে চলে যাচ্ছে, আমি কিছু করতে পারি না, আমার টাইমও দেয়নি। আর এই যে আমাদের ঘরদোর ছোট, এতগুলো দুর্গাকে রাখার মতো জায়গাও কপাল দেয়নি ভগবান, তো এই জন্য চলে যাচ্ছে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা করে দাও, টাটা।